আমরা নবীর সম্মানে দাঁড়াই। একটা মাসআলা আগে জেনে নেন, ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি সকলের গ্রহণযোগ্য ইমাম, বড় মুহাদ্দিস, বিখ্যাত ফকিহ, তিনি শেফা শরীফের মধ্যে লিখছেন, যেইভাবে নবী মুস্তাফাকে সাহাবা নবীর দুনিয়াবি হায়াতে সম্মান করেছেন, নবীর ইন্তিকালের পর সেই রকমই সম্মান করা ইসলামে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর সম্মানে, সম্মানিত ব্যক্তিদের সম্মানে, আলিম উলামার সম্মানে, মাস্টারের সম্মানে, পিতামাতার সম্মানে, হাজির সম্মানে দাঁড়াই কি দাঁড়াই না? জোরে বলেন। কিছু লোক মনে করে যে করি সম্মানে দাঁড়ালে জাহান্নাম চলে যেতে হবে। হুগলিতে বাবা এক জায়গায় জালসাতে গেলাম, তো একটা যুবক ছেলে আমাদেরকে প্লেট দিচ্ছে খাবারের। এটা বহুত দিন আগেকার ঘটনা, যখন আমি শুরু শুরু বক্তা হয়েছিলাম। তো প্লেটে খাবার দিচ্ছে তো এইভাবে। তা আমি বলছি, আরে ভাই সব খাবার দেয় এইভাবে, তুই যেন এইভাবে দিচ্ছিস। বলছে হুজুর প্লেট দিতে গিয়ে যদি আপনার সামনে ঝুঁকে যায় তো শিরিক হয়ে যাবে। চিন্তা করছেন? তা আমি বকে বললাম, শুন, তোমাদের বাড়ি আছে? আছে। ঝাড়ু লাগে? লাগে। কে ঝাড় দেয়? বলছে আমার মা দেয়। তো তোর মা ঝাড়ু দেয় তখন ঝুঁকে কি ঝুঁকে না? বলছে তা তো ঝুঁকে হুজুর। তাহলে তোর মা শিরিক করেছে, তাহলে তোর বাপ তালাক হয়ে গেছে, তো তুই তো হারামজাদারে বোকা ছেলে। তো কে মাসলা শিখালো? বলছে পীর সাহেবের হাত চুমবেন তো ঝুঁকতে হবে শিরিক, পীর সাহেবের কদম বসি করলে ঝুঁকতে হবে শিরিক। আচ্ছা বাবা, সব জায়গায় ঝুঁকা যদি শিরিক হয় তো একটা ওয়াহাবি মুসলমান আছে। এক জায়গায় আপনাদের চাচলের মাটিতে বক্তব্য দিচ্ছে একটা ওয়াহাবি, আপনাদের মতন একটা যুবক সুন্নি ভাই পান চাবাতে চাবাতে জালসায় গিয়ে বসে গেছে। দু চারবার থুপ বাইরে ফেলেছে, তারপরে বসে নিয়েছেন যেন আর ফেলার দরকার না পড়ে। জালসাতে বসে আছেন, বক্তব্য শুনছেন, ওয়াহাবি মৌলবি বক্তব্য দিচ্ছে কি যে পীর সাহেবের হাত চুমা শিরিক। কেন? বলছে হাত চুমলে ঝুঁকতে হবে। পায়ে কদম বসি করা শিরিক। কেন? কদম বসি করলে ঝুঁকতে হবে। আল্লাহ ছাড়া করির সামনে ঝুঁকাই শিরিক। পাঞ্চা বাচ্চার বেটা সুন্নি শুনছে, যুবক সাধারণ পাবলিক। এ জালসা থেকে বেরিয়ে গেছেন, রাস্তাতে একটা পানের দোকানে দাঁড়িয়ে পান নিচ্ছে, রাত্রি মেন রোডে যাচ্ছে, আর একজন ওই যে হুজুর যে বক্তব্য দিয়েছেন ওয়াহাবি মৌলবি, ও গাড়ি নিয়ে যাচ্ছে। এইবার গাড়ি হয়ে গেছে পঞ্চার, আর এই সুন্নি ছেলে যেই দোকানে পান নিচ্ছে তার পাশে একটা দোকান আছে পঞ্চার, সারা রাত্রে খোলা আছে মেন রোড যেহেতু, তো পঞ্চার লিক সাটাবে। তো এ কিন্তু পান খাচ্ছে আর ওর দিকে তাকিয়ে আছে। তো কি করবে? পম দিতে হবে, হাওয়া দিতে হবে টায়ারের মধ্যে। তো হাওয়ার যে ভোল্টুটা লাগায় মৌলভী সাহেব ধরে ভোল্টুটা লাগাচ্ছে টায়ারের সামনে ঝুঁকে। তো সুন্নি গিয়ে মৌলভীর কলার ধরে টেনে বলছে, উঠ উঠ, কি হলো? বলছে পীর সাহেবের সামনে ঝুঁকলি যদি শিরিক হয়ে যায় তো তুই তো টায়ারের সামনে ঝুঁকলি, তাহলে তো পাঁচ পান শিরিক হয়ে যাবে।
তো মৌলবি তুই যে এখানে ঝুঁকলি, তো তুই কি মুসলমান থাকলি না শিরিক করলি? তখন মৌলবি বলছে যে আমি কি কি নিয়তে ঝুঁকেছি আপনি জানেন? তো বলছে এখানে নিয়ত জিজ্ঞাসা করছো, আর যখন পীর সাহেবের হাত চুমবে তখন নিয়ত তোর বাপের বাড়ি চড়তে যায়। এখানে নিয়ত নিজেকে বাঁচার জন্য। আরে কোন ব্যক্তি কোন সম্মানিত ব্যক্তির হাত চুমুন দেয়, পাও চুমুন দেয়, পিতামাতার কদম বসি করে, হাত বসি করে, হক্কানি আউলিয়ায়ে কেরামের কদম বসি করে, হাত বসি করে, ওদের নিয়ত থাকে আমি আর সম্মান করলাম। আর সম্মান করা এটা হচ্ছে ইবাদতের কাজ, আর অসম্মান করা এটা হচ্ছে মুনাফিকের কাজ। সম্মান করা এটা নেকির মধ্যে পড়ে কি পড়ে না? আল্লাহ এক অপরকে অপর উপরে ফজিলত দিয়েছে কি দেয়নি? আল্লাহ এক মানুষকে অপর মানুষের উপরে ফজিলত দিয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সম্মান দিয়েছেন। তো বাবা কিছু বক্তা আছে এরা মনে করলে হাত চুমলে শিরিক হয়ে যাবে। এই জন্য আমি বলি ওয়াহাবিদের আমার নবী মুস্তাফার ইসলামের সাথে কোনো মেল, কোনো সম্পর্ক নাই। এদের সম্পর্ক হচ্ছে ইসরায়েলের ইসলামের সাথে, আমেরিকার ইসলামের সাথে। কারণ আমার নবী মুস্তাফা আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যখন মা ফাতেমা আসতেন, মা ফাতেমাকে দেখে আমার নবী দাঁড়িয়ে যেতেন। মা ফাতেমার নিকটে আমার নবী যখন যেতেন, আমার নবীকে দেখে মা ফাতেমা দাঁড়িয়ে যেতেন, আমার নবীর হাতকে চুমুন দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হাত চুমুন দেওয়া যদি শিরিক হয়, তো মা ফাতেমা নবীর হাত চুমুন দিয়েছেন, শিরিক হবে কি হবে না? এর মানে মা ফাতেমা শিরিক বুঝতেন না, আমার নবী হাত চুমালছেন, আমার নবীও শিরিক বুঝতেন না। আমার নবীর চাইতে বেশি বুঝে ওয়াহাবি। আমার নবী যে ঘোড়াতে চাপতেন, ওই ঘোড়ার লাদে যতটুকু আল্লাহ জ্ঞান দান করেছেন, এদের ব্রেনে অতটুকু জ্ঞান নাই। আমার নবীর হাতকে চুমুন দিয়েছেন কে? মা ফাতেমা। কিছু সাহাবা আসলেন একটি দেশ থেকে, আসার পরে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অমুক দেশে দেখলাম অমুক দেশের বাদশাকে তার মাননেওয়ালারা সাজদা করে, তো আমরা চিন্তা করলাম যে আমাদের নবীর চাইতে বড় বাদশা তো কেউ নাই, তো কেননা আমরা নবীকে সাজদা করি। তো রাসূলে পাক বললেন আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না, হারাম। তখন সেই সাহাবী বললেন হুজুর অনুমতি দেন, আপনার কদম চুমুন দিয়ে দিই। রাসূল আমার অনুমতি দিলেন। নবী মুস্তাফার সাহাবায়ে কেরাম নবীর কদমে মুখ লাগিয়ে চুমুন দিলেন। জোরে বলেন। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, সহিহ হাদিস। তাহলে বলেন তো বাবা, কদম বসি করা যদি শিরিক হয়, আমার নবী কদম বসি করালেন, সাহাবা করলেন, তাহলে যেই ওয়াহাবি নবীর করা আমলকে সাহাবীর করা আমলকে শিরিক বলবে, এরা মুসলমান না খ্রিস্টান? পাক্কা বেঈমান। মুসলমান কারা হবে? যে নবীর তরিকাতে চলবে, সাহাবার তরিকাতে চলবে, তারাই হলো মুসলমান। সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার হাতে চুমন দিয়েছেন, নবীর কদমে চুমন দিয়েছেন। আল্লাহর নেক বান্দাদের হাতকে চুমন দেওয়া, কদমকে চুমন দেওয়া সাহাবার সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন আপনাকে বলবে হুজুর সাহাবারা তো নবীর কদম চুমুন দিয়েছেন, আপনার বাপ মা কি নবী? আপনার হুজুর কি নবী? আপনার পীর সাহেব কি নবী? আপনার ওলি সাহেব কি নবী? তবে একটি হাদিস শুনিয়ে দিই, হাদিসের মান হলো হাসান, হাসান পর্যায়ের হাদিস, যে হাদিসকে আবু দাউদের টিকাতে নাসিরউদ্দিন আলবানী হাসান বলেছেন। হাদিসটি ইমাম বুখারীর লেখা কিতাব আল আদবুল মুফরাদের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে তিনার চাচা হযরতে আব্বাস যখন আসতেন, হযরতে আলী তিনার কদম ধরে কদমে মুখ লাগিয়ে কদম বসি করতেন। সুবহানাল্লাহ। তাহলে বলেন বাবা, হযরতে আলী জ্ঞানী ছিলেন, আলিম ছিলেন না মূর্খ লোক ছিলেন? নবী বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের শহর, আলী তার দরওয়াজা। তাহলে যেই ব্যক্তিকে আল্লাহর নবী জ্ঞানের দরওয়াজা বলছেন, ওই ব্যক্তির জ্ঞান কত হবে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার কাছে বড় বড় সাহাবী ইসলামের পরামর্শ নিতে আসতেন, ফতোয়া ফরাই জিজ্ঞাসা করতে আসতেন, নবী পাকের ইলমের ওয়ারিস, নবী পাকের নায়েব হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাচা হযরতে আব্বাসের কদম চুমন দিচ্ছেন। স্পষ্টভাবে প্রমাণিত হলো সাহাবার ইসলামে সম্মানিত ব্যক্তির কদম বসি করা হযরতে আলীর সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর আমার নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাত আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য জরুরি। আর নবী পাকের চতুর্থ নাম্বার খলিফা হযরতে আলী। তাহলে বুঝা গেল কদম বসি করা জায়েজ না না জায়েজ? জোরে বলেন। সাহাবার সুন্নাত, হাত চুমুন দেওয়া সাহাবার সুন্নাত। তো যেই মূর্খ ঘুমটাওয়ালা গুমরা মৌলবি বলে হাত চুমুন দিলে শিরিক হয়ে যাবে, কদম বসি করলে শিরিক হয়ে যাবে, এদের বক্তব্য শোনার চাইতে হিন্দুদের কীর্তন শোনা অনেক ভালো। কীর্তন শুনে গুনাহ হবে, ঈমানটা তো যাবে না। কথা বুঝছেন? কিন্তু এর বক্তব্য শুনে বিশ্বাস করলে ঈমানটাই চলে যাবে বাবা। কথা বুঝতে পারছেন? তাই ঈমানকে বাঁচাতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকবেন। কেউ যদি সমাজে দেওবন্দি হয়ে যায়, কেউ যদি সমাজে লামাযহাবি হয়ে যায়, তাদের আকীদা নবী মরে মাটির সাথে মিশে গেছেন। আমাদের আকীদা নবী নিজের কবরে রওজাতে জিন্দা আছে। আছে না নাই? মুসনাদে আবু ইয়ালার মধ্যে সহিহ হাদিস, রাসূল পাক বলছেন আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা নামাজ আদায় করে। তাহলে নবী বলছেন প্রত্যেক নবী কবরে জিন্দা, আর ওয়াহাবি বলছেন নবী মরে মাটির সাথে মিশে গেছেন। তারা এলাম নবীর দলের লোক না আবু জেহেলের দলের লোক? আবু জেহেলের নামটা আসলে তো একটা কথা মনে পড়ে গেল, একজন বাংলাদেশের খ্যাপার বেটা খ্যাপা মৌলবি বেরিয়েছে। এ খ্যাপার বেটা বলছে যে আপনি কি জানেন আবু জেহেল আমাদের মতন মুসলমান ছিল? আপনি কি জানেন আবু লাহাব আমাদের মতো মুসলমান ছিল? আপনি কি জানেন আবু জেহেল হাজি ছিল?
আচ্ছা বলেন তো বাবা, আবু লাহাবকে আবু জেহেলকে কেউ যদি মুসলমান বলে ঈমান থাকবে? একটা বক্তব্য আপনাদেরকে শোনাই, শুনেন।
আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন আর না করেন, কেননা আবু জেহেল
যাক, আরো এ কি বলছে যে আপনি যে আবু জেহেলকে কাফির বলেন, আপনি যে আবু লাহাবকে কাফির বলেন, আপনি জানেন আবু জেহেল আমার আপনার মতো মুসলমান ছিল। আর এই কথা বলছে কে জানেন? বাংলাদেশে কাজ্জাব বিন ইহুদির আপন সন্তান ছোট কাজ্জাব, বড় কাজ্জাবের ছেলে ছোট কাজ্জাব। চেহারাটা দেখছেন? দেখতে পেয়েছেন চেহারাটা? আবু জেহেল এদের মতন মুসলমান ছিল। কথাটা ভুল না ঠিক? ঠিক কথা। লামাযহাবি যেমন মুসলমান, আবু জেহেল তাদের মতন মুসলমান ছিল। তারা আবু জেহেলের দিনকে মেনেছে, আমরা সুন্নি এই জন্য যে আমরা নবী মুস্তাফার দিনকে মেনেছি। জোরে হবে না সুবহানাল্লাহ? একটা কথা মনে রাখবেন, জারুরিয়াতে দ্বীনের মধ্যে এটাও একটি জারুরিয়াতে দ্বীনের মধ্যে পড়ে। মুসলমানকে মুসলমান মনে করা, কাফিরকে কাফির মনে করা, এটা জারুরিয়াতে দ্বীন। কেউ যদি কোনো মুসলমানকে কাফির বলে, ও নিজে কাফির হয়ে যাবে। কেউ যদি কোনো কাফিরকে মুসলমান বলে, ও নিজে কাফির হয়ে যাবে। এইগুলো ইসলামের নীতিমালা, এগুলো আকীদা রয়েছে জারুরিয়াতে দ্বীনের মধ্যে। আপনাদের কওরির কোনো সন্দেহ আছে আবু জেহেল কাফির? আবু জেহেলের কাফির হওয়াতে আপনাদের কারো সন্দেহ আছে? একটু হাত তুলে বলেন তো, কাদের সন্দেহ নাই? আবু লাহাবের কাফির হওয়াতে আপনাদের কোনো সন্দেহ আছে? কারোর সন্দেহ নেই। সারা উম্মতের ইজমা যে সবচাইতে জঘন্য কাফির আবু জেহেল, আবু লাহাব। আর আহলে হাদিসদের মাথার তাজ বড় কাজ্জাবের বেটা ছোট কাজ্জাব বলছে আবু লাহাব আমাদের মতো মুসলমান ছিল, আবু জেহেল আমাদের মতো মুসলমান ছিল। তাহলে এই রকম কাট্টার কাফিরকে মুসলমান বলে ছোট কাজ্জাব আর মুসলমান আছে না কাফির হয়েছে? পাক্কা বেঈমান হয়ে গেছে। তাহলে কোন বেঈমানের বক্তব্য শোনা শরীয়তে জায়েজ না না জায়েজ? এই বেঈমানকে সমর্থন করা জায়েজ না না জায়েজ? এই বেঈমানের দলের লোকের মাদ্রাসাতে দান দেওয়া জায়েজ না না জায়েজ? তাই এদের মাননেওয়ালা যেই সমাজে থাকবে, চামড়া টেনে তাকে মসজিদ থেকে বের করতে হবে, চামড়া টেনে লাল করে মসজিদ থেকে বের করতে হবে। কারণ যেই ব্যক্তি নবীর গুস্তাখি করে তার জায়গা মসজিদে নয়, তার জায়গা হচ্ছে জাহান্নামে। আর আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, পুরো কোরআন পাকের সারমর্ম হচ্ছে जो নবী কা नहीं वो खुदा का नहीं। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইবলিসকে বলেছিল, নামাজ তুমি যতই পড়ো, তুমি ফেরেশতাকে যতই পড়াও, তোমার যতই জ্ঞান থাক না কেন, একটি কথা মনে রাখবে, তুমি আদমের হতে পারলে না, আমি আল্লাহর হতে পারবে না। কারণ আমি আল্লাহ বলে দিলাম, जो নবী কা নেহি ও খোদা কা নেহি। জোরে বল সুবহানাল্লাহ। যে নবীর নয় ওই ব্যক্তি খোদার নয়, যে নবীর নয় ওই ব্যক্তি মুসলমানের নয়। আমরা মুসলমান নবীকে জান চাইতে ভালোবাসি, বাপ চাইতে ভালোবাসি, মা চাইতেও বেশি ভালোবাসি। নবীর গুস্তাখি করনে ওয়ালা ও পুরোহিত থাকুক বা কোনো মৌলবি থাকুক বা কোনো ঘুমটাওয়ালা থাকুক, যদি নবীর বেয়াদবি করে তাকে আমরা মুসলমান বলতে পারি। তেহাত্তর ফিরকা হবে কেন? এই জন্য তো হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুচ্ছ তাচ্ছিল্যতা করে, অপমান করে, গুস্তাখি করে তারা ইসলাম থেকে বেরিয়ে যাবে। তাই বেরাদের ইসলাম একটাই দল নাজাত প্রাপ্ত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত। সুন্নি জামাত যদি পথভ্রষ্ট থাকতো, জাহান্নামী থাকতো, ভুল থাকতো, আল্লাহ সুন্নি জামাতের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতিকে পাঠাতো না। এই দল যদি ভুল থাকতো, আলাউল হক পান্ডবীকে আল্লাহ এই জামাতে পাঠাতো না, গৌসে আজমকে এই জামাতে পাঠাতো না, দাতা আলী হুজুরিকে এই জামাতে পাঠাতো না, শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি, শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি, যত আল্লাহর ওলি পৃথিবীতে আছেন কেউ ওয়াহাবি দেওবন্দি ছিল না, সবাই ছিল সুন্নি। জোরে বল সুবহানাল্লাহ। কারণ এই দলকে আল্লাহ জান্নাতি বানিয়েছেন। আপনাদের সকলকে আমি আবেদন করব, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কঠোরভাবে কায়েম থাকুন। যদি কোনো ব্যক্তি এই দলকে ত্যাগ করে ওয়াহাবি হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, লামাজাবি হয়ে যায়, দেখার কোনো বিষয় নাই, তাকে সমাজ থেকে বাইকেট করতে হবে, মসজিদ থেকে তাড়াতে হবে। আমার নবী মুস্তাফা মসজিদে নববীতে দাঁড়িয়ে বলেছিলেন, উমুকের বেটা উমুক বেরিয়ে যাও, উমুকের বেটা উমুক বেরিয়ে যাও। শত শত মুনাফিককে আমার নবী মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছিলেন, কারণ তারা নামাজ নবীর পিছনে পড়তো, যুদ্ধ নবীর পক্ষ থেকে করত, কিন্তু পিছন দিকে নবীর গিল্লা করত। নবীর গিল্লা করার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হুকুম করলেন, নবী তাদেরকে মসজিদ থেকে বেরিয়ে দিলেন, বের করে ফেলে দিলেন। ওই মুনাফিকদের আত্মীয় স্বজন, ওই মুনাফিকদের ছেলে, তাদের ছেলে, তাদের ছেলেই হচ্ছে ওয়াহাবি দেওবন্দি। তাহলে যাদের বাপ দাদাকে নবী মসজিদে চড়তে দেয়নি, তাদের আল আওলাদ আমাদের মসজিদে আসতে পাবে? কথা বুঝতে পেরেছেন? যদি কোনো ওয়াহাবি আপনার পাশে দাঁড়িয়ে যায়, কাতে সাফ হবে, গুনহেগার, কবিরা গুনাহ হবে। তাই পাশে নয়, ওকে বলতে হবে, ভাই তুমি আমাদের আকীদার সাথে মেল রাখো না, তুমি পথভ্রষ্ট আকীদা গ্রহণ করেছো। যারা বলে আল্লাহ মিথ্যা বলতে পারে তাদের জামাতে গিয়েছো, যারা বলে নবী মরে শেষ হয়ে গেছেন তাদের জামাতে গিয়েছো। তুমি আপনার বাড়িতে নামাজ পড়ো, আমাদের নামাজ খারাপ করতে আসিও না। তোমাকে না মারবো না ধরবো, মারামারি করবো, পিটাপিটি করব? কোন দরকার নাই। নবী কা जो नहीं हुआ हमारा हो नहीं सकता। नबी से जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, पिदर मादर बिरादर मालो जा सब कुछ नबी पर फिदा कर दे। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের বাচ্চা বাচ্চাকে নবীর গোলাম হয়ে বাঁচার তৌফিক দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। লাস্ট একটা মাসআলা বলে বক্তব্য শেষ করছি। একটা মাসআলা হচ্ছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নিজেকে বলি নবীর গোলাম। বলি কি বললে বাবা? কিছু মৌলবি দেখবেন ফাতোয়া দিচ্ছেন নবীর গোলাম বলা শিরিক। কি বলে? নবীর গোলাম বলা শিরিক। বলে কি বলে না? মানে ভাত খেলে শিরিক। একটা মৌলবি আছে বাংলাদেশের, এই যে ছোট কাজ্জাবকে দেখালাম, আর বাপ হলো বড় কাজ্জাব। এ বাংলাদেশে বলছে যে এই কথা বলা, আপনারা ভালো থাকেন, এই কথা বলা শিরিক। মানে ধরেন আমি এসেছি অনেক দূর থেকে বক্তব্য দিলাম, আমি চলে যাব, হাজী সাহেবের বাড়িতে যেমন থাকছি আমরা খাচ্ছি, তো যখন যাব তখন হাজী সাহেবকে বলবো কিনা যে হাজী সাহেব ভালো থাকেন, এই কথা বলা শিরিক। আচ্ছা বলেন তো, এই কথা বলা যদি শিরিক থাকে তাহলে কি বলতে হবে? হাজী সাহেব নদীতে ডুবে মরে যায়? হ্যাঁ, এ বড় কাজ্জাবের নিকটে তো এটাই প্রমাণ হয়। কত বড় জাহিল, আপনারা ভালো থাকেন এই কথা বলাকেও শিরিক মনে করে। তাহলে বাবা ও মুসলমান আছে, এদের কাছে বিদ্যা আছে, এদের কাছে জ্ঞান আছে। তার জন্য একজন কবি বলেছেন, বেগার ইশকে মুহাম্মদ जो पढ़ते हैं বুখারী, আতা है বুখার উসকো नहीं আতি বুখারী। যে নবীর মোহাব্বতকে বাদ দিয়ে বুখারী শরীফ পড়ে, ওকে জ্বর আসে, বুখারী শরীফ বুঝে আসে না। বাস একটা হাদিস শুনিয়ে দিই, হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে বিশুদ্ধ সহিহ সনদে হাদিস বর্ণিত। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি নবী মুস্তাফার জামানাতে আমি উমর নবীর গোলাম ছিলাম। কি ছিলাম? নবীর গোলাম ছিলাম। এখন বলেন তো বাবা, নবীর গোলাম বলা যদি শিরিক হয়, হযরত উমর ফারুক নিজেকে নবীর গোলাম বলতেন? কথা বলে? নিজেকে নবীর গোলাম বলা উমর ফারুকের সুন্নাত, নিজেকে নবীর গোলাম বলা সাহাবায়ে কেরামের সুন্নাত। তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নিজেকে নবীর কীর্ত দাস মনে করি, চাকর মনে করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখিরিদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠ খড়ে হো মুমিনো, তাজিম আহমদ কে লিয়ে ইয়া নবী। সালাম।
হলো।